নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে এবং কলকাতার দুটি আসন এবং যাদবপুরে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। দক্ষিণ কলকাতায় জয়ের ব্যবধান বাড়িয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু এই যে জয়ের হাসি তৃণমূল কংগ্রেসের, সেটা অনেকটাই ম্লান করেছে একাধিক ওয়ার্ডে তৃণমূলের পরাজয়। হ্যাঁ, ঠিক কথা বলছি, পঁয়তাল্লিশটা ওয়ার্ডে হেরে গেছে তৃণমূল এই লোকসভা নির্বাচনে। যদি কলকাতা পৌরসভার নিরিখে বলা হয়, কলকাতার প্রায় চারজন মেয়র পরিষদ এবং একাধিক বড় চেয়ারম্যান তারা কিন্তু হেরে গিয়েছেন নিজেদের ওয়ার্ডে, সেখানে কিন্তু এগিয়ে গেছে বিজেপি। কলকাতা পৌর নিগম সূত্রে খবর, পৌর নিগমের অধীনে একশো চুয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে বিজেপি কিন্তু পঁয়তাল্লিশটা ওয়ার্ডে ভয়ঙ্করভাবে ম্যাসিভ লিড নিয়ে আছে। মাত্র একটি ওয়ার্ডে এগিয়ে আছে সিপিএম, বাকি আটানব্বইটি ওয়ার্ডে কিন্তু তৃণমূল অবশ্যই এগিয়ে আছে, এমনটাই স্বাভাবিক ছিল। বিগত যে নির্বাচন হয়েছিল লোকসভায়, সেখানে পঞ্চাশটি ওয়ার্ডে কিন্তু বিজেপি এগিয়েছিল, এবার কিন্তু বিজেপি পাঁচটা ওয়ার্ড কমিয়ে ফেলেছে, তা সত্ত্বেও তারা পঁয়তাল্লিশটি জায়গায় কিন্তু এগিয়ে আছে। এবং তৃণমূল যেখানে যেখানে হেরেছে তাদের মধ্যে একাধিক হেভিওয়েট আছেন, রয়েছেন মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা, মেয়র পরিষদ দেবাশিস কুমার, অসীম বসু, সন্দীপ রঞ্জন বক্সি। পরাজিত বড় চেয়ারম্যানদের তালিকায় কিন্তু আছেন সুশান্ত ঘোষ, দেবলীনা বিশ্বাস, জুই বিশ্বাস, সাধনা বসু, সুদীপ পল্লী এবং সুস্মিতা ভট্টাচার্য। পরাজিত হয়েছেন বিধায়ক পরেশ পাল, নিজের এলাকায় পরাজিত হয়েছেন তাপস রায়ের ওয়ার্ডে কিন্তু পদ্ম ফুটেছে। কলকাতা পৌর নিগম এলাকায় দল অনুসারে কাউন্সিলরের সংখ্যার মধ্যে তৃণমূলের একশো চৌত্রিশ জন, বিজেপির তিনজন, বামফ্রন্টের দুজন, কংগ্রেসের দুজন এবং নির্দল তিনজন কিন্তু এগিয়ে আছেন। লোকসভা ভোটের ফলাফলে আটানব্বইটি ওয়ার্ডে তৃণমূল, বিজেপি পঁয়তাল্লিশটি ওয়ার্ডে, সিপিএম একটি ওয়ার্ডে জয়লাভ করেই ফেলেছে। আর এই ফলাফল যথেষ্ট মাথা ব্যথার কারণ বলে মনে করা হচ্ছে, এমনটাই মনে করছে তৃণমূলের কিন্তু নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো বকাঝকা করেছেন দলের নেতৃত্বকে। যদিও তৃণমূল নেতৃত্ব মনে করছে কলকাতা পৌর নিগম নির্বাচন যখন হবে তখন তারা কিন্তু ফের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পৌর বোর্ডে ক্ষমতায় আসবে, তারা আবার পৌর বোর্ড দখল করবে, যেমনটা করে আসছে বেশ কয়েক বছর ধরে। এবার দেখা যাক প্রাপ্ত ভোটের দিক থেকে বিজেপির কাছে সব থেকে বেশি ভোটে কে হয়েছেন পরাজিত। তিনি হচ্ছেন মেয়র পরিষদ বিধায়ক স্বর্ণকমল সাহার পুত্র, কলকাতা পৌর নিগমের মেয়র পরিষদ শিক্ষা সন্দীপন সাহা। তিনি আটান্ন নম্বর ওয়ার্ডে হেরেছেন তিন হাজার আটশো পঞ্চান্ন ভোটে। সাত নম্বর ওয়ার্ডে মেয়র পরিষদ সদস্য অসীম বসু বিজেপির কাছে হেরেছেন তিন হাজার পাঁচশো সাতান্ন ভোটে। বাহাত্তর নম্বর ওয়ার্ডে মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি বিজেপির কাছে হারের ব্যবধান তার এক হাজার আটশো আটান্নটি ভোট। সম্পর্কে তিনি রাজ্য সভাপতি তৃণমূলের সুব্রত বক্সির ভাই। বুঝতে পারছেন কারা কারা হেরেছেন। রাসবিহারী বিধানসভার বিধায়ক দেবাশিস কুমারের কলকাতা পৌর নিগমের তিনি মেয়র পরিষদ, তার এলাকায় পঁচাশি নম্বর ওয়ার্ড বিজেপি কিন্তু আটশো দুই ভোটে এগিয়ে আছে।
এদিকে বারো নম্বর বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষের ওয়ার্ড থেকে বিজেপি লিড নিয়েছে দু হাজার ছশো সাতানব্বই, চিন্তার কারণ। নয় নম্বর বড় চেয়ারম্যান দেবলীনা বিশ্বাস, চুয়াত্তর নম্বর ওয়ার্ডে বিজেপি সেখানে এগিয়ে আছে দু হাজার চারশো বারো ভোটে। সাধনা বসু চার নম্বর বড়োর তিনি চেয়ারম্যান, তার আটত্রিশ নম্বর ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে এক হাজার ছশো চুয়াল্লিশটি ভোটে। দশ নম্বর বড় চেয়ারম্যান জুই বিশ্বাস, তার একাশি নম্বর ওয়ার্ড এক হাজার চুয়াল্লিশ ভোটে এখানে এগিয়ে বিজেপি। ষোলো নম্বর বড় চেয়ারম্যান সুদীপ পল্লী, তিনি একশো তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন, দুশো ছিয়াশি ভোটে তিনি বিজেপির কাছে হেরেছেন। সাত নম্বর বড় চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য, তার তেষট্টি নম্বর ওয়ার্ডে এক হাজার চারশো আটষট্টি ভোটে এগিয়ে হচ্ছে বিজেপি। গোটা কলকাতায় একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে মাত্র একশো তিনটি ওয়ার্ডে এই প্রথম স্থানে সিপিএম এই ওয়ার্ড যাদবপুর কেন্দ্রের মধ্যে পড়ে। দর্শক, এবার বুঝতে পারছেন কোথায় ভরাডুবি হয়েছে তৃণমূল কংগ্রেসের। যদিও তৃণমূল বলছে যে এটা কোনো ভরাডুবি নয়, তারা কিন্তু আবার ওভারকাম করে নেবে যখন কলকাতা পৌর নিগমের নির্বাচন হবে। এবং এটাও তারা বলছে পঁয়তাল্লিশটা ওয়ার্ডেই বিজেপি এগিয়ে আছে, বাকি জায়গায় কিন্তু এখনও তারা এগিয়ে আছে। এবং যখন আগের বারের নির্বাচন হয়েছিল, অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, তখন কিন্তু বিজেপি পঞ্চাশটা ওয়ার্ডে এগিয়ে ছিল, এবার তারা পাঁচটা ওয়ার্ডে পিছিয়ে গেছে, তা সত্ত্বেও তারা পঁয়তাল্লিশটা ওয়ার্ডে এগিয়ে আছে। কিন্তু এটা মাথা ব্যথার কারণ কেন? কেন বলছি মাথা ব্যথার কারণ? তার বড় কারণ হচ্ছে কলকাতার এই কলকাতা উত্তর শহরতলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এটা কিন্তু বিজেপির ভোটার এলাকা নয়। এই জায়গা কিন্তু তৃণমূলের একেবারে দুর্গ, ভয়ঙ্কর দুর্গ। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ প্রান্তে বিজেপি দাঁত ফোটাতে সক্ষম হলেও বিজেপি একটা ভোট ব্যাংক কিন্তু তৈরি করে ফেলেছে, কিন্তু এই সমস্ত অঞ্চলে বিজেপি এখনো তাদের কিন্তু ভোট ব্যাংক তৈরি করতে পারেনি। সেই জায়গায় কলকাতায় যদি পঁয়তাল্লিশটা ওয়ার্ড বিজেপির ভোট ব্যাংক হয়ে যায়, অর্থাৎ বিজেপিকে ভোট দেওয়ার অভ্যাস হয়ে যায় সাধারণ মানুষের, তাহলে কিন্তু চিন্তার কারণ থাকছে। কারণ পৌর নিগম, পৌরসভা, পঞ্চায়েত এই নির্বাচনগুলো কিভাবে হয় আপনারা আমরা সকলেই জানি, কিভাবে বিগত দিনে নির্বাচন হয়েছে, কিভাবে একেবারে গুড় বাতাসা স্টাইলে এখানে নির্বাচন হয়। গুড় বাতাসার নায়ক তিহার জেলে হলেও তার যে মডেল, যেটা ইলেকশন মডেলটা রয়েছে, সেটা কিন্তু কলকাতা কিভাবে প্রতিফলিত হয় আমি আপনি সকলেই জানেন। যারা পশ্চিমবঙ্গের দর্শক আমার ভিডিওটা দেখছেন তারা সকলেই জানেন, ভোট দিতে গিয়ে তাদের অভিজ্ঞতা হয়েছে পৌরসভার নির্বাচনে, পঞ্চায়েতের নির্বাচনে, পৌর নিগমের নির্বাচনে কিভাবে শাসক দল নখ দাঁত বের করে একেবারে নির্বাচন করে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সুস্থভাবে নির্বাচন হয় তাহলে কি ফলাফল হতে পারে বুঝতে পারছেন তো? যদিও লোকসভার নির্বাচন, বিধানসভার নির্বাচন এবং পঞ্চায়েত পৌরসভার নির্বাচনে সবকটার প্রেক্ষিত আলাদা। লোকসভা নির্বাচনে যেমন প্রার্থীর থেকে দল অনেকটা বড় বিষয় হয়, অবশ্যই প্রার্থী একটা বড় বিষয়। এবার কিন্তু দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে প্রার্থী একটা অনেক বড় ব্যাপার। শুধু প্রতীক দিয়ে যেতে যায় না, শুধু হাওয়া দিয়ে যেতে যায় না। সে জায়গায় দাঁড়িয়ে যে একেবারে স্থানীয় নির্বাচনগুলো হয়, পৌরসভা, পঞ্চায়েত এবং এই পৌর নিগমের নির্বাচন, সেখানে কিন্তু বিজেপি যদি ভালো প্রার্থী দিতে পারে তাহলে তাদের ভোট ব্যাংক কিন্তু তৈরি হয়ে গেছে, ভোটারদের কিন্তু বিজেপিকে ভোট দেওয়ার অভ্যাসটা তৈরি হয়ে গেছে। স্বাভাবিকভাবেই বলছি না এই মুহূর্তে যে বিজেপি হয়তো খুব বড় এখানে কায়দা করে ফেলবে, এখানে পৌর নিগমের পৌর বোর্ড গঠন করে ফেলবে, কিন্তু বিজেপি যদি একটা ম্যাসিভ, যেরকমটা এবারে ইঙ্গিত এসেছে সেরকম যদি ম্যাসিভ ম্যাসিভ যদি সেখানে ভোট পায় এবং প্রচুর কাউন্সিলর বাড়িয়ে ফেলে, এটা কিন্তু তৃণমূলের কাছে কলকাতা একটা দুশ্চিন্তার কারণ হবে। তৃণমূলের দুর্গ এভাবেই কিন্তু আস্তে আস্তে সেখানে কিন্তু ঘুণ ধরতে শুরু করবে। এবার বুঝতে পারছেন যে এই দু হাজার চব্বিশের এই যে পঁয়তাল্লিশটা ওয়ার্ডে বিজেপি যে এগিয়ে রইল, এটা কিন্তু ভবিষ্যতে তৃণমূলকে একটা বড় মাথা ব্যথার কারণ দিতে পারে। আর সাধারণ মানুষের একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই সিইএসসি কলকাতা অঞ্চলে। এটা বলতেই হচ্ছে, কারণ আপনাদের বাড়িতে কলকাতা অঞ্চলে যারা সিএসসি এলাকার বাসিন্দা সকলের বাড়িতে এবারে কিন্তু মিটারের বিলটা পৌঁছেছে। হিসেব করে মিলিয়ে দেখবেন, গরম কিন্তু গত মাসের তুলনায় মানে এই যে যে শেষ মাসটা আমরা দেব, অর্থাৎ মে মাসের বিলটা আমরা দেব, তার আগে কিন্তু তার আগের মাসের বিলে গরমে কিন্তু এমন হেরফের ছিল না, আমরা কিন্তু কেউ ইলেকট্রিসিটি এমন কিছু এক্সট্রা ব্যবহার করিনি, কিন্তু সবার দুগুণ তিন গুণের উপরে এবার ইলেকট্রিসিটি এসছে। কি ঘাপলা হয়েছে সেটা কিন্তু আমি আগেই আভাস দিয়েছিলাম, আমার সেই ভিডিও লিঙ্কটা উপরে আই বাটনে থাকবে। এই মাসে কিন্তু বিলটা বেশি আসবে, আমি আগেই প্রেডিকশন করেছিলাম এবং সেটাই কিন্তু হয়েছে। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের ইলেকট্রিসিটির বিল কেমনটা এসেছে। অন্তত আমার পরিচিত পরিজন, আমার নিজের বিল এবার ডাবল এসেছে, আমার আশেপাশের মানুষের সকলের ডাবল এসেছে। সিএসসি গোপনে গোপনে কিন্তু সারচার্জ বাড়িয়ে দিয়েছিল, ফুয়েল চার্জ বাড়িয়ে দিয়েছিল, যার জন্য এই মাসে ইলেকট্রিসিটির বিল বেশি হবে। আশা করেছিলাম একশো দুশো তিনশো টাকা বেশি আসবে, কিন্তু ডাবল ইলেকট্রিসিটি বিল হয়ে যাবে এটা সত্যি আশা করিনি। কেন হয়েছে জানেন? বলতে গেলে বলতেই হয়, ইলেকটোরাল বন্ডে দেওয়া টাকা আর এই যে সারচার্জ বাড়িয়ে দেওয়া, এর জন্য আমাদের ঘাড়ে কোপ হলো, কাঁঠাল ভাঙলো আমাদের মাথায়। এটা তো হওয়ারই ছিল। এর জন্যই কিন্তু কেন এটা হলো সেটা আপনারা কিন্তু ভেবে দেখবেন। আপনাদের বলেছিলাম যে আমরা কিন্তু ধীরে ধীরে জনগণ থেকে প্রজা হয়ে যাচ্ছি, আমাদের আর একেবারে আমাদের কিন্তু মাথায় কাঁঠাল ভাঙা হচ্ছে। আমরা এখনো যদি সচেতন না হই, এর বিরুদ্ধে আন্দোলন যদি তৈরি না করি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের কিন্তু খাবার একেবারে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, আমাদের বাজেটের বাইরে বেরিয়ে যাবে সমস্ত কিছু, আমাদের কিন্তু আরো সমস্যা হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমের মধ্যে ইলেকট্রিসিটি বিলটা এই মাসে বেশি দিতে হবে, এই দুশ্চিন্তা থেকেই আপাতত এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। পলিটিক্যাল ডেইলির এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিওটা দেখার পরে লাইক করছেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ অন্তত একটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রিপশন একদম ফ্রি, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না, আপনারা সকলেই জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী পর্বে।